আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ দেখেন এই সুন্দর নকশি কাঁথাটি আমি আর্ট করে সেলাই করে দেখাবো। এখানে দেখেন আমি কিন্তু এক এক সাইডে দাগ কেটে নিচ্ছি। এখানে দেখেন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন হাফ ইঞ্চি পরিমাণ করে কিন্তু দুইটা করে দাগ আগে সর্বপ্রথম টেনে নিয়েছি। এরপর মাঝখানে গোল দিয়ে তার সাইড দিয়ে আমি পাতার মতো আর কি ফুল করে নিব। আসলে আমার পাতার ফুলের মাথাগুলো হচ্ছে এক হয়নি, মানে সমান হয়নি, একটু এলোমেলো হয়ে গেছে। কিন্তু আপনারা যারা ভালো আর্ট করতে পারেন তারা অবশ্য ঠিক করেই আঁকানোর চেষ্টা করবেন। আর এখন দেখেন যে দুইটা দাগ দিয়েছিলাম ওর সাইড দিয়ে আমি এরকমভাবে হাফ ফুল দিয়ে নিব। যে যে সাইড রয়েছে দেখেন চার কোনায় চারটা হাফ হাফ ফুল করে দিব। তারপর হচ্ছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে যতগুলা পর্যন্ত আর কি দাগ টেনে নেওয়া যায় ততগুলা দেখেন আমি দাগ কিন্তু কেটে নিই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কাঁথা সেলাইয়ের কোথাও বুঝতে সমস্যা হলে তো কমেন্ট সাথে সাথেই করবেন। এখানে আপনারা চাইলে আরও অনেকগুলাই আর কি এভাবে দাগ কেটে নিতে পারেন চারি সাইড দিয়ে, কিন্তু আমি হচ্ছে 6টা করে করে দাগ টেনে নিয়েছি। আপনারা চাইলে 8টা করেও নিতে পারেন, কিন্তু আমার এখানে হচ্ছে এই 6টা দেওয়ার পর আমার মনে হয়েছে এটাই যথেষ্ট, আর লাগবে না, সেজন্য আমি এই কয়টাই দিয়েছি। এখন দেখেন যে ফুলের পাপড়িগুলা দিয়েছিলাম ওর প্রতিটার মধ্য দিয়ে আমি লম্বা লম্বিভাবে দেখেন দাগগুলা টেনে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি সবগুলাই হচ্ছে ফুলের মতো দিয়ে ওইভাবেই টেনে নিয়েছি। এখন দেখেন আমি যেভাবে আর্ট করেছিলাম তার সোজা লম্বা লাইন ধরে আমি সেলাই করে যাব। মানে এইভাবে কাঁথা আর্ট করার পরে কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু হচ্ছে সেলাই দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে দেখেন আমার সুতাটা কিন্তু প্যাঁচ খেয়ে গেছিলো, এটা আমি আপনাদের দেখালাম, আমি স্কিপ করিনি। কারণ হচ্ছে যখন দেখবেন যে সেলাই করার সঙ্গে সঙ্গে একটু পরেই আপনারা হচ্ছে সুতাটা কেটে ফেলবেন, তা না হলে ওইভাবে জড়িয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা সুতা সাথে সাথেই কেটে ফেলার চেষ্টা করবেন, আর সুতার মাথা কখনোই বেশি লম্বা রাখবেন না।
এখন দেখেন এইটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে মানে ফুলটা করে নিচ্ছি। এইভাবে আমি সেলাইটা করে নিব সব জায়গায়।
এরকমভাবে কিন্তু আপনারা বড় কাঁথা সেলাই করতে পারেন, বড় কাঁথাগুলো কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু আমি ছোট একটা কাঁথাই করতেছি।
আজকের এই কাঁথাটি কিন্তু অর্ডারি কাঁথা না, এটা হচ্ছে আমি আমার এক ভাবির বাবু হবে, তাই তাকে আমি এই কাঁথাটা গিফট করব, সেজন্য আমি সেলাই করতেছি। শুধু এইটা না, আরও 4-5টা গিফট করব, সেগুলাও যখন সেলাই করব তখন হচ্ছে আপনাদেরকে সেগুলাও আমি দেখাবো ইনশাল্লাহ। এখন দেখেন আমি যে চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে যে সেলাই করেছিলাম, এর প্রতিটার মধ্য দিয়ে দেখেন সোজাভাবে আবারও আমাদের সেলাই করে করে যেতে হবে। এখন দেখেন আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সুতাটা কেটে নিব। দেখেন এইটুকুতেই কতটা সুন্দর লাগতেছে। ঠিক একইভাবে চার কোনায় যে চারটা হাফ ফুল ছিল, চারটা হাফ ফুলই আমি সেলাই করে নিব। এখন হচ্ছে দেখেন এক সাইডে আমি সোজাসুজিভাবে দেখেন দাগ টেনে নিয়েছি, মানে সেলাই করে নিয়েছি, যে দাগ টানছিলাম তার উপর দিয়ে আমি সেলাই করে নিব। মানে যতগুলা 6টা যে দাগ দিছিলাম সেই 6টা দাগের উপর দিয়ে আমি সেলাই করে নেব। এখন আবারও আমি সুতাটা কেটে নিলাম। এখন দেখেন ভিতরের যে গোল অংশটা সেটা আমি সেলাই করে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখন দেখেন ফুলের পাপড়িগুলো সেলাই করা শুরু করছি।
এভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। এখানে কিন্তু আমি ফিট উঁচু করে কিন্তু আমি সেলাইটা করতেছি না, এখানে স্বাভাবিকভাবে যেভাবে সেলাই করা হয় কাঁথা বা কাপড় ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সেলাই করতেছি। এখন আমি অফ ক্যামেরায় দেখেন বাকিটা করে নিয়েছি। এখন সেই সোজাভাবে আমি সেলাইটা করে নিব। প্রতিটা পাপড়ির মধ্য দিয়ে একটা করে করে মাঝখান বরাবর সোজা দাগ দিয়ে নিব, মানে সেলাই করে নিব। দেখেন আমি সেলাইটা হচ্ছে করতেছি, তারপর আবার সেখান থেকে নিচের দিকে কিন্তু আবারও চলে আসতেছি, মানে উপরের দিকে যাচ্ছি আবারও নিচের দিকে চলে আসতেছি। ঠিক এইভাবে আমি কাঁথাটা কিন্তু সেলাই করে নিয়েছি। আপনারাও ঠিক সেইভাবেই সেলাই করে নেবেন। আমার কাঁথাটা সেলাই করা শেষ। দেখেন কতটা সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।